মানুহ দিলে জমা কৰে ঠিক আছে আমি বুঝাচ্ছি যে আমরা এখানে শান্তিপূর্ণ অবরোধে আছি আপনি গাড়িটা বের করেন না বুঝানোর পরে উনি ওনার ডাক্তারি কার্ড দেখালেন আমি আপনি কি ইমার্জেন্সি ডিউটিতে যাবেন সে বলতেছে যে না আমার এমনি নরমাল ডিউটি তো আমি বলতেছি এখানে তো চাকরিজীবী সবাই আছে আমরা তো অবরোধ সবাইকে আটকে রাখছি আপনাকে কেন যেতে দিব উনি এরপরে আমাদেরকে আমাদের সাথে অনেক বাজে ব্যবহার করছে এর দুই মিনিট পরে উনি হুট করে আমাদের স্ট্যান্ডে অবরোধের মাত্রে সবাই বন্ধা উনি এখানে হুট করে টান গাড়িটা গাড়িটা ভালো করে ভালো করে বলা করে উনি বুঝে নেয়